এই দল করে এসব জড়ি সাইড দিছিস না?
কাতলাই।
রে না, ঠিক আছে, ঠিক আছে।
এই বিল দাও।
জালে বেটে নিয়ে আসে না।
কি?
আর এই
এই মাছের কটা সিয়ার আছে।
মাছের চেয়ারগুলো আমরা মাছ মারবো। ওই দেখেন এই রমজান মাছটা আমরা এখন গেটের ভিতরে আছি, আমরা মাছ ধরা শুরু করে দিছি। দেখেন তো এখানে অনেক বড় বড় মাছ আছে, যেটা আপনাদেরকে দেখাবো। জালটা টেনে নিয়ে আমরা ওইদিকে যাব। অনেক বড় ক্ষেত তো, আর পানিও ভরা। তা আপনারা দেখতে থাকুন। এই যে
500 কতদিনই হয়েছে ওইটাই রাত্রি যেটা রিয়ার দিলাম।
রং কই কই দিই রমজান মাছ কই? তো রমজান এই মাছ ধরেছে, দেখেন আপনারা। সোহানের মাছ কই? ও সোহান, সোহান জাল উঠাচ্ছে, সোহানের মাছ মারে হারিনি,
আমি যাই উঠছি, আমি আবার তোমার এরে কুইটে দিছি, আনে রান্দা হবে রে।
এর রান্দা বাড়ি দিয়ে মাছ চলে যাচ্ছে রমজানের এদিক থেকে। রমজান ভালো রে ধরো কিন্তু শোন এই নাও। তো আমরা এখন এদিকে জাল উঠানোর কাজ করতেছি।
যাই অত টানলে উঠবে না হবে, এরকম সময় তো ঝামেলা হবে না।
জাল উঠানো শেষ হলেই আমরা মাছ মারবো। ওই দেখেন আমরা জাল নিয়ে প্রায় কাছাকাছি চলে আসি, একটু ফুট জায়গার ভিতর। তো আমরা একটু পরেই মাছ দেখতে পাবো। এখানে অনেক বড় বড় মাছ আছে, তো আপনারা দেখতেই থাকুন। আজকে আমাদের সাথে আছে সোহান, আর আছে আমাদের বড় ভাই, সে ডুব দিছে, আর রমজান, আর আমি আছি পিছনে ক্যামেরার।
আমার দেয়ালে
এই রমজান মাছটা চলে গেছে, রমজান ধরতে পারিনি। আর গেলে সমস্যা নেই, এখানে জাল দিয়ে ঘিরে আছে, দেখেন আপনারা।
ওই বাসি বাজানো যায় না, নিয়ে বাসে বাজে
ঘুরে যাবো, ঘুরে যাবো, করবো।
কইছি না
এত জাল যাচ্ছে না।
গরু গরু
দাঁড়া, আমি
জালের নামে কমপ্লেন করো মেয়ে তুমি। এই ড্রামে কি মাছ আছে দেখি, একটু পরে আমার ড্রামটা ভরে যাবে। কই কই দিবানি, কিন্তু মাঝখানে একটু হালকা করে কাটপানি। সোহান ধরেছে, সোহান এনে ফলায় রয়েছে বইতে। এনে একটা লাঠি হইতে দাও ভাই, দেখি একটু ডাঙ্গা আসো।
আর রুই মাছ, এটা রুই মাছ।
ছেড়ে দি।
ওইবার টানতে আইনি।
এটা তাই না, এই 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 ঠেং নেন।
কোন বাটান দে? ওই বাটান, ওই বাটান
এই জায়গাতে তো ভালো আসতেছে না বাঁশের জন্য।
টান দেন, টান দেন। আবার টানো, আবার টানো, আবার টানো।
বস্তা দুটো আছে নাকি?
এই তল করে যা।
এই কাতলা, এই
এসব তুই সাইডে দিছিস না? না রে না, ঠিক আছে, ঠিক আছে।
বাইরে
এই বিল দাও।
তো উনি ওই জালে বেটে নিয়ে আসেন আমি। আরে কিছু হবে না। তোরা সব দূরে ফেলি না।
কি
নিচে নিস না, নিচে এলে না খাওয়া চলে যাবে না। আরো টান দেন, আরো টান দেন।
মাছটা ভেজে হলো
হ্যাঁ, সাদা মাছ করে বস্তায় বসছে।
এই যে কি মাখিয়ে রাখছে।
বড় মাছ রে, এটা সই কি হয়েছে?
এ বাবা, ঠিক আছে।
হ্যাঁ, রুত মাছ নিয়ে দাও।
হয়ে গেছে।
কয়টা? দুটো কাতলা ছিল।
আর একটা লাভ হয়ে গেছে আগে।
তাহলে তো মরিছে, মরিল
সোয়ান এদিক তাকাও।
মরিল রুত মাছ।
হ্যাঁ,
একটা মরলে না হয় এসে বল।
কি কাতলা একটা আবু চিংড়ি মাছ
এটা ছবি তুলো।
এই যে তেলাপি, এই
আর কি রে এ ফেলা তেলা কই?
হয়েছে।
তেলাপি না,
রমজান ইচ্ছে লাগে তাই।
এ রমজান, আমাকে একটু দেখাও কি মাছ আছে ভাই, ধরে আসো।
এবার গাড়ি টান দেন, গাড়ি টান দেন।
আমরা চিংড়ি মাছ রয়েছে, দেন আরো মাছ রয়েছে, আমরা ধরবো।
একসাথে 10টা মাছ ছাড়িলাম না 25টা?
ওই ওই
তাতে দুটো ছাড়া গেছে না
তেলা দে একটা।
তেলাপি তো বেশ কাটে।
নাই।
গিলাসটা তো মেলা করে সাইডে মাছটা আছে। বন্ধু কই বেরিয়ে গেছে কেন?
তুমি তো রাখেন নাই।
যাক।
বসো।
না, 2 কেজি বেশি হবে না। আমরা এই মাছগুলো পাইছি। এখন আমরা চলে যাবো অন্য ঘেরে, আমাদের আরো ঘের আছে। তো এখানে গাছপালার জন্য আমরা মাছ মারতে পারিনি ঠিক মতো, নিচে অনেক খুঁটো ছিল, এর কারণে জাল আনতে পারি নাই। তো আমরা এখন চলে যাবো অন্য ঘেরে।
এখানে ওই ছাড়া
ভাই তোমার কি খবর?
খবর ভালো না।
বাবা নাও।
কই বালতি কই?
দেন।
না ব্যাগ নাও,
দেন
একটা নাও, একটা নাও।
ওজন আলাদা দেন। আমরা এখন চলে যাবো অন্য ঘেরে। ওই ঘেরে আমরা অনেক মাছ পাবো, আপনারা দেখতেই পারবেন। তো দেখতে থাকুন আমাদের সাথে। আর আমাদের রাস্তা দেখেন। এ মাছ তো পড়ে গেল। এ রমজান, এ রমজান যেভাবে তো ডিরাম দিছে তো মাছ পড়ে গেল। তো যেতে যেতে একটা কথাই বলি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা এই ঘেরে চলে আসলাম, এখন এই ঘেরে জাল ফেললাম। তো এই ঘেরে মাছও অনেক সুন্দর, আপনারা দেখেন। তো এই ঘেরে মাছ মারতেছে, আপনারা দেখতে থাকুন। এই জায়গাটা সবথেকে ভালো। আগে জায়গাটা খারাপ ছিল।
দুটো তিনটে মিলিয়ে আর না এমনি আরো
পেয়ারি গাদা।
এটা চিংড়ি মাছ আছে।
এমনি এমনি যাও কি ধরা যায়।
সব রে সব রে।
রুটি কুমড়া ছেড়ে দেবো ছোট না।
কালি ও কি হয়েছে? রুটিটা কালি।
কালো কালো।
এটা শোন করিস কেন? এটা রাজীবকে দে।
আর এই
এই মাছের কটা সিয়ার আছে।
মাছের চেয়ারগুলো ভালো না?
বেলে মাছ।
ড্যামটা একটু পানি আনা লাগবে
মাছ।
এই তুমি বড় রূপ মাছ একটা ছাড়ে দিলে কেন? তোমার রাখতে পেলাম না জাল।
দর্শক বন্ধুরা, আমরা এখন মাছ মারা শেষ করলাম। আর আমাদের ফুল ভিডিওটা আপনারা দেখলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন মাছ মারে আর ওই মাছ বের পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। টাটা দিয়ে দাও।
Tata tata.
এরা কাজ করতেছে তো অনেক ব্যস্ত। Tata, bye bye.